শহরের এই কোলাহলটা যতই বিরক্তিকর মনে হোক, এখানেই লাখো স্বপ্ন ঘুরে বেড়ায়। কেউ হারায়, কেউ জিতে যায় করছেন, কিন্তু কেউ থামে না।
এই উচ্চতা থেকে নিচে তাকালে ভয়ও লাগে, আবার মজাও লাগে। ভয়কে জিতেই আসল দৃশ্যটা দেখা যায়, বুঝলে?
বন্ধুরা, এই জায়গার বাতাসেই আলাদা শান্তি আছে। ঢেউয়ের আওয়াজে মনে হয় সব টেনশন ধুয়ে যায়। এই প্রাণীগুলো আমাদের শেখায়, স্বাধীনতা মানে শুধু খাঁচামুক্ত থাকা না, নিজের জায়গাটাকে সম্মান করে বাঁচা কাশে। এই খাবারের গন্ধেই শহরের প্রাণ আছে। দাম কম, স্বাদ বেশি, এটাই আসল সুখ। পাথরের দেয়ালগুলোও গল্প বলে, যারা সময়কে হারাতে পারেনি তারা ইতিহাস হয়ে গেছে। আকাশের তারা গুনতে গুনতে বুঝি আমরা সবাই কোনো না কোনো আলো খুঁজি, শুধু পথটা আলাদা।